আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স জে এস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগত আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক রোবো প্যাকিং মেশিন ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভাটিকাল নোবো প্যাকিং মেশিন এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস পাবেন এই মেশিনটির মাধ্যমে আপনারা স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন ধরনের লোবো পাইপ আইসক্রিম ইত্যাদি খুব সহজে প্যাকিং করে নিতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় দুই হাজার থেকে পঁচিশশো পিস রোগও প্যাকিং করে নিতে পারবে মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে এই আধুনিক মেশিনটির ফুড ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবে এটি একটি গুড ফুল মেশিন ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তব ঠিক তেমনই পাবে এএস প্যাকেজিং মেশিনারিস কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাচের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এবং মেশিনটির গুরুত্বপূর্ণ ইলেকট্রিক পার্টসগুলি তাইওয়ানের বিখ্যাত ডেল্টা ব্যান্ডের যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে আমরা ভিডিওতে মেশিন প্রাইজ উল্লেখ করি না কারণ ডলারের রেট ক্রমশ উঠানামা করে সেক্ষেত্রে মেশিন প্রাইজও পরিবর্তন হয় তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনের দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবেই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারে এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্স ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনতেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সার্ভিস সেবা মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয় অ্যাজ এ ইম্পোর্টার হিসেবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি এছাড়াও পে এসে প্যাকেজিং যে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারি সমূহ যা বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে এবং তিন হাজারের অধিক পারমানেন্ট কাস্টমার রয়েছে তাই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মেশিনারিজ কিনতে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে